হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে কথা বলব ছায়া নামক নাটকটা নিয়ে। তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ছায়া নামক নাটকটা কবে আসবে বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিন, আর এই ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন একটা একটা করে কমেন্ট করে জানাবেন। তাহলে ছায়া নামক নাটকটি কবে আসবে জানতে পারবে। এই ভিডিওতে ছায়া নামক নাটকটা আর বেশ দিন পর আসবে, তাহলে আপনারা বুঝতে পারছেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।